মা বাবা যদি স্ট্রেসড হয় তাহলে আপনিও স্ট্রেসড হবেন। এটা নারী পুরুষ দুয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। খারাপ ট্রান্সমিটেড হয় দ্রুত, ভালো ট্রান্সমিটেড হয় কম। যদি সে জিততে চায় তাহলে অন্যকে হারতে হবে। Giving is not about sacrifice, it's about contribution. এটাকেই বলে ডিসেন্সিটাইজেশন বা ডিসেন্সিটাইজড হওয়া। ম্যানিপুলেটররা গিভারের যে আবেগ সেটাকে এক্সপ্লয়েট করে। অন্যকে আপনি যা দিতে চান তা আগে নিজে অর্জন করুন। Why helping others drives our success. আসসালামু আলাইকুম। জীবনের নতুন বাঁকের প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া। আজকে আমরা কথা বলবো এমন ৭ ধরনের মানুষ বা সম্পর্ক নিয়ে যাদেরকে সাহায্য করতে গেলে আপনি বিপদে পড়বেন এবং যাদেরকে সাহায্য না করে আপনি নিজেকে একজন wise giver হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। তবে আলোচনায় যাওয়ার আগে আলোচনার একটু ভূমিকা দেওয়া প্রয়োজন। জীবনের নতুন বাঁকের গত কন্টেন্টে আমরা কয়েকটা কনসেপ্ট নিয়ে আলাপ করেছিলাম, giver, taker, matcher. যারা আলোচনাটা দেখেননি তারা দেখে নিতে পারেন, আর না দেখলেও সমস্যা নাই, আমি আবার একটু রিক্যাপ করে দিচ্ছি। Adam Grant একজন আমেরিকান লেখক। তার একটা বই আছে Give and Take, why helping others drives our success. বইটাতে তিনি ৩ ধরনের মানুষের কথা বলেছেন, Giver, taker, matcher. Giver হলো যারা দেয়, অর্থ দেয়, জ্ঞান দেয়, সময় দেয়, উদ্যম দেয়, এবং তারা দেয় কোনো প্রতিদানের প্রত্যাশা না করেই। তারা বিশ্বাস করে অন্যদেরকে তাদের সাহায্য করতে হবে, অন্যদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখতে হবে। এই বিশ্বাসটা কখনো কখনো তার পরিবার থেকে আসতে পারে, কখনো কখনো তার ধর্মীয় বিশ্বাস থেকে আসতে পারে, আবার কখনো কখনো এটা তার সহজাতও হতে পারে, মানে সে নিজেই এমন। টেকার হলো যারা নেয়, তারা খালি নেয়ই, দিতে চায় না। তারা মনে করে দিলে তাদের নিজের কম পড়বে, মানে সে মনে করে যদি সে জিততে চায় তাহলে অন্যকে হারতে হবে। এরা সাধারণত খুব কম্পিটিটিভ মানসিকতার মানুষ, জেলাস মানুষ। আমার এইচএসসি রেজাল্ট বেরোলো যে বছর, তখনকার একটা ঘটনা বলি। দুই কাজিন সেম কলেজে পড়েছে, সেম টিচারের কাছে টিউটরিং করেছে, বরং একজন ছিল মা বাবার একমাত্র সন্তান, আরেকজন ৫ ভাই বোনের একজন। স্বাভাবিকভাবেই একজন যে তার রিসোর্স বেশি ছিল, কারণ তার মা বাবার তো তার পিছে খরচ করা ছাড়া আর কেউ নেই। অন্যদিকে ৫ ভাই বোনের একজন যে তার রিসোর্স তো ডিস্ট্রিবিউটেড, বাবার যা সামর্থ্য, মায়ের যা সামর্থ্য, তা ৫ ভাগ করে এক ভাগ জুটত তার বরাতে।
কিন্তু রেজাল্ট যখন হলো, দেখা গেল ৫ জনের একজন যে সে ঢাকা বোর্ডে স্ট্যান্ড করেছে ফার্স্ট, আর একজন যে সে স্টার মার্কস পেয়েছে, সেটাও কিন্তু ভালো রেজাল্ট। কিন্তু বিষয়টা দেখেন, রেজাল্ট যখন হলো তখন তার বাসায় মরা কান্না, মেয়ে, মা, বাবা। কেন? যে তার কাজিন কেন ফার্স্ট হলো? অথচ এমন না যে সে নিজে ফেল করেছে বা এমন না যে তার রেজাল্ট খারাপ, কিন্তু সে তার ভালো রেজাল্ট সেলিব্রেট করতে পারছে না, কারণ তার কাজিনের ফার্স্ট স্ট্যান্ড করাটা সে মেনে নিতে পারছে না। তা অ্যাডাম গ্রান্টের টেকার কনসেপ্টটা দেখে আমার এটাই মনে পড়ল। এরপর হলো ম্যাচার। ম্যাচাররা যতটুকু নেয় ততটুকু দেয় বা দিতে চায়। এটার উদাহরণ দিতে গিয়ে বিয়ে বাড়ির গিফটের কথা মনে পড়ল। Quantum এ তো আমরা সামাজিক উপহার বর্জন করেছি, কিন্তু আগে যখন ফ্যামিলি থেকে বিয়ের দাওয়াতে যাওয়া হতো, দেখতাম বড়রা আলাপ করছে, আচ্ছা অমুক তো আমাদের বিয়েতে এটা নিয়ে এসছিল, তাহলে ওদের বিয়েতে আমরা এটা দেব। ডিনার সেট আনলে ডিনার সেট, হেয়ার ড্রায়ার আনলে হেয়ার ড্রায়ার। হেয়ার ড্রায়ারের কথা শুনে আমার ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। একবার আমার এক আত্মীয়ের বিয়েতে 10টা হেয়ার ড্রায়ার গিফট পড়েছিল। সেই বছর তারা যেটা করেছিল, হেয়ার ড্রায়ারগুলো সব প্যাক করে রেখেছিল। যখন একটা করে দাওয়াত পেত, একটা করে হেয়ার ড্রায়ার গিফট হিসেবে র্যাপ করে নিয়ে যেত। তো যা হোক, আমরা ম্যাচারের আলোচনায় ছিলাম, যতটুকু পাওয়া ততটুকুই দেয়া। Adam Grant তার 7 বছরের গবেষণায় এই 3 ধরনের মানুষের সাফল্যের অবস্থান নিয়ে অনুসন্ধান করেছেন। তিনি দেখেছেন গিভাররা সাধারণভাবে সফল, তবে একটা টুইস্ট আছে যেটা নিয়ে একটু পরে বলছি। টেকাররা সাময়িকভাবে সফল, কিন্তু দীর্ঘমেয়াদে না। দীর্ঘমেয়াদে তারা একা, বিচ্ছিন্ন এবং মানুষের আস্থা লাভে ব্যর্থ। ম্যাচাররা খুব সাধারণ মানুষ, আলাদা করে মনে রাখার মতো কিছু তারা না। তো গিভারদের নিয়ে টুইস্টটা হলো, Adam Grant দেখেছেন তার সাফল্যের তালিকায় একদম শীর্ষে আছে গিভাররা, যারা দেয়, কন্ট্রিবিউট করে, সময় দেয়, অর্থ দেয়, পরামর্শ দেয়, স্বেচ্ছাশ্রম দেয়। তারা এটা চিন্তা করে না যে দিলে আমার কমে যাবে, ফলে মানুষের কাছ থেকেও তারা পায়। মানে যাদেরকে দিয়েছে তারা হয়তো দেয় না, কিন্তু অন্যরা দেয়, এমনকি অনেক বেশি দেয়। তারা জনপ্রিয়, তারা সফল, তারা সুখী, তারা তৃপ্ত। কিন্তু Adam Grant দেখলেন তার এই সাফল্যের তালিকার শেষেও আছে গিভাররা। কারা? যারা wise giver না, যারা বুদ্ধিমান দাতা না, যারা দেয় কিন্তু নিজেকে নিঃশেষ করে দেয়, নিজের ক্ষতি করে দেয়। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন ইউনিভার্সিটিতে কাউকে কাউকে দেখতাম খুবই মেধাবী ছাত্রী, কিন্তু বয়ফ্রেন্ডের পাল্লায় পড়েছে, ড্রাগ এডিক্ট, সন্ত্রাসীদের সাথে ঘুরে বেড়ায়, তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করে, মেন্টালি তো করেই, তারপরও সেই ছেলেকে টাকা দিচ্ছে, তার জন্যে দৌড়াদৌড়ি করছে, নিজের পড়াশোনার খবর নাই।
একবার আমি ঢাকা ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরিতে বসে পড়ছি। আমার পাশে খুব সুন্দর একটা মেয়ে এসে বসলো, সুইট। ওমা, একটু পরেই দেখি তার ফোন। মেয়েটা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে, বিশ্বাস করো আমি লাইব্রেরিতে পড়তে আসছি। কিন্তু সেই ছেলে বিশ্বাসই করে না। এক পর্যায়ে মেয়েটা মরিয়া হয়ে আমাকে তার ফোনটা দিয়ে বলল, আপু আপনি একটু বলবেন যে আমি লাইব্রেরিতে আছি? আমি কি বলবো, হাসবো না কাঁদবো? একবার ভাবলাম মেয়েটাকে একটু বোঝাই যে সে কত বড় বোকামি করছে। পরে মনে হলো আসলে আমার কথা বোঝার মতো লেভেলেই তো সে নাই, থাকলে তো এমনটা করতো না। এরা হচ্ছে আনওয়াইজ গিভার, যারা কতটুকু দেবে আর কতটুকুতে এসে থামবে সেই ডিমার্কেশনটা করতে পারে না। তো আমরা আজকে এই ডিমার্কেশন করারই একটা চেষ্টা করব, অর্থাৎ কাকে দেব আর কাকে না বলবো। কারণ সফল হতে হলে আপনাকে একদিকে wise giver হতে হবে, আরেকদিকে স্যাক্রিফাইসার হওয়া বন্ধ করতে হবে। গ্র্যান্ট একটা কথা বলেছেন, Giving is not about sacrifice, it's about contribution. তো চলেন আমরা প্রথম ধরনের মানুষকে আইডেন্টিফাই করি। যাদেরকে সাহায্য করা আপনার উচিত হবে না, তার মধ্যে প্রথম কারা পড়বে আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, তাই না? কারা বলেন তো? টেকার, যারা খালি নেয় দেয় না। আপনি হয়তো পাওয়ার প্রত্যাশা করছেন না, টেকারদের কাছ থেকে আপনার পাওয়ারও নেই কিছু, কিন্তু টেকারদেরকে যদি বেশি প্রশ্রয় দিতে থাকেন আপনি, তাহলে ওরা আপনাকে এক্সপ্লয়েট করবে। একটা কথা আছে না, বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়। আপনি এদেরকে যত দেবেন এ তত চাইবে। আপনি দেখবেন আপনি কখনো তাকে দিয়ে খুশি তৃপ্ত করতে পারছেন না, আপনিও তৃপ্তি পাবেন না, ফলে আপনি বার্ন আউট হয়ে যাবেন। টেকারদের চিনবেন কিভাবে? প্রথমে তো কিছুটা আলোচনা করেছি, আর একটু বিস্তারিত বললে আপনাদের সুবিধা হবে। এরা সবসময় নিজেরা ক্রেডিট নিতে চায়। ধরেন কোনো টিমওয়ার্ক, সাফল্য হলে বলে এটা আমার আইডিয়া, আর ব্যর্থ হলে আপনি তাকে খুঁজেই পাবেন না, সে কোনো দায় নেবে না। তাদের কাছে কেউ কিছু চাইলে খালি ধানাই পানাই করবে, আজ না কাল, কাল না পরশু, আগামী সপ্তাহে ইত্যাদি। তাদের মাথায় সারাক্ষণ ঘুরবে আমি কি পাবো। আপনি কোনো একটা আলাপ করলে দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে আলাপটাকে নিয়ে যাবে সে এখান থেকে কি পাবে সেই আলোচনায়। টেকাররা আপনার কাছ থেকে সাহায্য গ্রহণ করে এরপর আপনাকে ভুলে যাবে, আপনাকে চিনবেও না। টেকারদের সাথে থাকলে আপনি ড্রেইনড ফিল করবেন, মনে হবে আপনি যেন শুকিয়ে গেছেন, টায়ার্ড লাগবে, ইউজড হয়েছেন বলে মনে হবে। অন্যদিকে গিভার বা ম্যাচারদের সাথে থাকলে আপনি আপলিফটেড বা উদ্দীপ্ত অনুভব করবেন।
দ্বিতীয় ধরন হচ্ছে ম্যানিপুলেটর। ম্যানিপুলেটরের ঠিক ভালো বাংলা আমি পাইনি, চালবাজ, স্বার্থপর এই শব্দগুলো দিয়ে আশপাশ থেকে হয়তো বোঝানো যাচ্ছে, কিন্তু সরাসরি ম্যানিপুলেটরের বাংলা কি হতে পারে এটা বুঝতে পারিনি। ম্যানিপুলেটর হলো আপনাকে প্রশংসা করবে, আপনার মন জয় করার চেষ্টা করবে, আপনার চেয়ে ভালো মানুষ আর হয় না, তোমার চেয়ে সুন্দরী জীবনেও দেখিনি, আপনি তো গলে গেলেন। কিন্তু আসলে তার উদ্দেশ্য হলো আপনাকে ব্যবহার করে তার স্বার্থসিদ্ধি। ম্যানিপুলেটররা গিভারের যে আবেগ সেটাকে এক্সপ্লয়েট করে। গিভারের সরলতা, মানুষকে বিশ্বাস করার প্রবণতা, এটার অপব্যবহার করে। একটা উদাহরণ দেই। বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্র, ধরা যাক একজনের নাম আরিফ, আরেকজনের নাম সায়েম। আরিফ একজন কাইন্ড হার্টেড মানুষ, মানুষকে সাহায্য করতে চায়, বিপদ দেখলে এগিয়ে যায়। কিন্তু সায়েম হচ্ছে স্বার্থপর আর লোভী প্রকৃতির। আরিফদের পারিবারিক অবস্থাও ভালো, তার বাবা ভালো চাকরি করতেন। তো সায়েম ভাবল আরিফের সাথে ভিড়তে পারলে তো লাভ আছে। সে প্রথমে বন্ধুত্বের ভান করল। আরিফ বিশ্বাসপ্রবণ মানুষ, সে সায়েমের বন্ধুত্বকে সত্যিকার বন্ধুত্বই ভাবতে লাগলো। এদিকে সায়েম প্রায়ই এটা সেটা নিতে থাকে আরিফের কাছ থেকে। দোস্ত, ল্যাপটপটা একটু দে না 2 দিনের জন্য। দোস্ত, এই মাসে তো বাড়ি থেকে টাকা আসেনি, দে না আমাকে কিছু টাকা ধার। গ্রুপ ওয়ার্ক যখন থাকে তখন সমস্ত কাজ আরিফের ওপর ঠেলে দেয়। তো চলছে এভাবে। একদিন আরিফদের হলে পুলিশ রেড করলো। যাদেরকে ধরতে এসছিল তাদের সাথে সাথে আরিফকেও ধরলো ভুল করে। সে সময় তার ক্লাসমেট কেউ থাকলে তাকে ছাড়ানো যেত, কিন্তু সায়েমকে ফোনে পাওয়াই গেল না। আরিফ বিপদে আছে বুঝে সে ফোনই ধরল না। তখন আরিফ বুঝল যে সায়েম আসলে একজন ম্যানিপুলেটর, তার ভালো মানুষইকে এক্সপ্লয়েট করেছে সে। পরে সে তার ক্লাসমেটদের কাছে এটাও শুনেছে যে সায়েম নাকি বলে বেড়াতো আরিফ তার হাতের পুতুল, সে যা বলে আরিফ তাই করে। বোঝেন অবস্থা। 3 নম্বর ধরন হচ্ছে রিপিটার। রিপিটার মানে যারা একই ভুল বারবার করে। ভুল একবার করলে সেটা ভুল, কিন্তু কেউ যখন একই ভুল বারবার করে তখন সেটা অপরাধ। তার মানে ভুল থেকে সে শিক্ষা নিতে পারছে না, চাইছে না। ধরেন একজন ঋণগ্রস্ত, আপনি তাকে সাহায্য করলেন, তাকে ঋণের বোঝা থেকে মুক্ত করে দিলেন, কিন্তু 6 মাস পর সে আবারও ঋণ করে বসে থাকলো। তাও কি জন্যে ঋণ? স্মার্টফোন কেনার জন্যে, ডিপ ফ্রিজ কেনার জন্যে। আসলে ঋণ নেওয়া ওই লোকের অভ্যাস। আপনি যত তাকে ঋণের ক্ষতি থেকে সাবধান করেন, যত তাকে পথ বাতলে দেন যে ভাই এমনে চলো তাহলে তোমার ঋণ হবে না, সে শুনবে না।
আপনার বন্ধু বারবার প্রেমে পড়ে আর ছ্যাঁকা খায়, ছ্যাঁকা খেয়ে এক একবার তার পটল তোলার জোগাড় হয়। আপনি তাকে নিয়ে তখন দৌড়াদৌড়ি শুরু করেন। ড্রাগ এডিক্ট বন্ধু, আপনি তাকে কাউন্সেলিং করতে যান, কিন্তু আপনি তো কাউন্সেলর না, উল্টো আপনি তার পাল্লায় পড়বেন। প্রোডাক্টিভিটি নিয়ে একটা গবেষণা হয়েছিল, দেখা গেছে কোনো অফিসে খুব হাইলি এফিশিয়েন্ট লোকের 25 ফুটের মধ্যে যদি কেউ বসে তাহলে তার প্রোডাক্টিভিটি বাড়ে 15%, 15 ভাগ। এবার উল্টোটা শুনবেন, কোনো ইনএফিশিয়েন্ট লোকের 25 ফুটের মধ্যে যদি কেউ বসে তাহলে তার প্রোডাক্টিভিটি কমে 30%। মানে খারাপ ট্রান্সমিটেড হয় দ্রুত, ভালো ট্রান্সমিটেড হয় কম। 4 নম্বর ক্যাটাগরি হচ্ছে ক্রিমিনাল। ক্রিমিনাল মানে যারা অন্যায়কারী, যারা অনৈতিকতার সাথে যুক্ত। অনৈতিক ও অন্যায়ের সাথে যারা যুক্ত তারা কোনোভাবেই আপনার সাহায্য পাওয়ার যোগ্য না। কিন্তু জিনিসটা হয়তো এত সরল না। ধরেন আপনার একজন বন্ধু, সে পরকীয়া বা সমকামিতার সাথে জড়িত। আপনি ভাবতে পারেন তার খারাপই তার কাছে, আপনার সাথে তার বন্ধুত্বে তাতে অসুবিধা কি? অবশ্যই অসুবিধা আছে, কারণ তার সাথে থাকতে থাকতে আপনি ডিসেন্সিটাইজড হয়ে যাবেন। মানে পরকীয়া, গে, এটাকে আপনার স্বাভাবিক মনে হবে। আমি আমার একটা উদাহরণ দেই। আমি যখন প্রথম বিদেশ ভ্রমণে যাই, এমন একটা দেশে গেছিলাম যেখানে পাবলিকলি ড্রিঙ্ক করা বৈধ। মানে মাতলামি করা বা ড্রিঙ্ক করে কোনো পাবলিক নুইসেন্স সৃষ্টি করা হলে সেটা হয়তো আইনের আওতায় পড়বে, বাট এছাড়া ঠিক আছে। তো সন্ধ্যাবেলা দলবল নিয়ে আমরা ডিনার করতে বেরিয়েছি। পানশালা কেমন হয় তাও তো দেখিনি কোনোদিন। তো রেস্টুরেন্ট খুঁজতে গিয়ে এক একটা দোকানের পর্দা সরাই, দেখি টেবিল ঘিরে লোকজন বসে মদ খাচ্ছে। দেখে এত নার্ভাস আর এত শকড হয়ে গেলাম যে সে রাতে ডিনারই নামেনি গলা দিয়ে। অনেক বছর পর সেই দেশে সেই শহরে যখন আবার গেছি তখন কিন্তু আর এরকম মনে হয়নি। কেন? এটাকেই বলে ডিসেন্সিটাইজেশন বা ডিসেন্সিটাইজড হওয়া। আমি একসময় মুভি দেখতাম, একটা সময় দেখলাম পার্টিকুলার কোনো একটা দেশের একটা ভাষার মুভিতে কারণে অকারণে স্মোকিং আর ড্রিঙ্ক করা দেখানো হচ্ছে। বাড়ির সবাই মিলে ডাইনিং টেবিলে খাবার খাচ্ছে, ওখানে বাড়ির বউরা শ্বশুর ভাসুর দেবরের সাথে বসে ড্রিঙ্ক করছে, ড্রিঙ্ক নিয়ে কথা বলছে। অথচ আমি ওই সংস্কৃতির সাধারণ মানুষদের সাথে অনেক মিশেছি, তাদের বাড়িতে গেছি। বাস্তবে কিন্তু এরা কখনো এভাবে বসে ড্রিঙ্ক করে না বা ভকভক করে সিগারেট খায় না। তাহলে মিডিয়াতে কেন এটা দেখাচ্ছে? আপনাকে আমাকে ডিসেন্সিটাইজ করার জন্যে, আমাদের বাচ্চাদের তরুণদের ভিজুয়ালাইজেশনে ঢুকিয়ে দেওয়ার জন্যে। তো যা হোক, অসৎ সঙ্গ, কুসঙ্গ এজন্যেই খারাপ, কন্টেজাস বা সংক্রামক। এমনকি জানেন, স্ট্রেসও সংক্রামক। আপনার মা বাবা যদি স্ট্রেসড হয় তাহলে আপনিও স্ট্রেসড হবেন। আপনার বস যদি স্ট্রেসড হয় তাহলে আপনিও স্ট্রেসে আক্রান্ত হতে পারেন।
৫ নম্বর ক্যাটাগরি হচ্ছে ভিকটিম কার্ড প্লেয়ার। এক ধরনের মানুষ আছে যারা সবসময় নিজেকে অসহায়, নাচার হিসেবে উপস্থাপন করবে, কিন্তু আপনি তাকে কোনো পরিবর্তনের উদ্যোগ নিতে দেখবেন না। এমনকি অন্য কেউ উদ্যোগ করে দিলেও এরা তা রাখতে পারে না। সব খুইয়ে কিছুদিন পর আবার হাত পাতবে আর ভাগ্যের দোহাই দেবে বা দেশের পরিস্থিতির দোষ দেবে যে এই কারণে হয়নি। এদের মুখে সবসময় শুনবেন, আমার ভাগ্য খারাপ, আমাকে কেউ বোঝে না, আমি তো চেষ্টা করেও পারি না। এরা সমস্যাকে আঁকড়ে ধরে, সমাধান এড়িয়ে চলে। এদেরকে হেল্প করতে গেলে আপনিও কুয়োয় পড়বেন, কারণ এরা হেল্পার চায় না, এরা চায় রেস্কুয়ার, মানে উদ্ধার করবেন আপনি বারবার গিয়ে। অর্থাৎ দৃশ্যকল্পটা হচ্ছে সে চলতে চায় কিন্তু পা নাড়াবে না, ভর করবে আপনার কাঁধে, আপনি তাকে বয়ে নিয়ে চলবেন। ৬ নম্বর ক্যাটাগরি হচ্ছে ড্রামা কুইন। ড্রামা কুইন শব্দটা যদিও মেয়েলি মনে হচ্ছে, কিন্তু এটা নারী পুরুষ দুয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। একজন পুরুষও ড্রামা কুইন হতে পারে যদি তারা এমন ধরনের আচরণ করে। কীরকম? এরা সব সময় একটা না একটা কনফ্লিক্ট, ঝামেলার কল্পনা করবে, একটা ইমোশনাল গল্প থাকবে তাদের। এমন একটা ঘটনা বা সিচুয়েশন সে বর্ণনা করবে যে সেখানে সে প্রচণ্ডভাবে ইমোশনালি অ্যাবিউজড হয়েছে বা অপমানিত হয়েছে বা ভুল বোঝাবুঝির শিকার হয়েছে। আপনি তো মমতায় একেবারে গদগদ হয়ে তাকে তুললেন মাথায়, প্রচুর সময় দিলেন, কাউন্সেলিং করলেন, কিন্তু কিছুদিন পর দেখলেন সে আবারও আরেকটা সমস্যা নিয়ে আপনার অ্যাটেনশন সিক করছে। উদাহরণ দেই, এক অফিসে এক মহিলা কর্মী চাকরি করছেন, সবই ঠিক আছে, কিন্তু তার কল্পনায় সবসময়ই কোনো না কোনো ঝামেলা। জানো, অমুক না বসের কাছে গিয়ে আমার ব্যাপারে কথা লাগিয়েছে। দুদিন পর আমার ডিপার্টমেন্টের মেয়েরা আমাকে হিংসা করে। ৭ দিন পর আমার ফ্রেন্ড সার্কেল থেকে সরে আসছি আমি, ওরা অনেক দাম দেখায় এখন। তো কলিগরা সান্ত্বনা দেয়, কথা শোনে, হেল্প করার আশ্বাস দেয়। একজন হয়তো বলে, তুমি কি বসের সাথে বিষয়টা নিয়ে কথা বলেছ? সে সাথে সাথে বলে ওঠে, মাথা খারাপ তোমার, এসব কথা বলবো বসকে? ও তো বসের জিগরি লোক, মানে প্রিয় লোক। তখন হয়তো বলা হলো, তাহলে চাকরি ছেড়ে দেন। বলে, না না, চাকরি ছাড়বো কেন? এই চলতে থাকে। ড্রামা কুইনদের সমস্যা আপনি কখনো সলভ করতে পারবেন না, কারণ সে সমস্যার মধ্যেই থাকতে ভালোবাসে। সে কখনো আগুন নেভাতে চায় না, বরং তার সাথে বেশিক্ষণ থাকলে আপনি নিজেই সেই আগুনে পড়বেন। ৭ নম্বর এবং আজকে আমাদের আলোচনার সব শেষ টাইপ হচ্ছে ক্রনিক কমপ্লেইনার।
আসলে victim card player, drama queen আর ক্রনিক কমপ্লেইনারদের বৈশিষ্ট্য কাছাকাছি, পার্থক্যটা জাস্ট ইমোশনের ডোজে। কারো ডোজ সফট, কারো ডোজ হার্ড। ক্রনিক কমপ্লেইনাররা কখনো শকর গোজার না, সব কিছু নিয়েই তাদের অভিযোগ, সব কিছুতেই তারা সমস্যা খুঁজে পায়। তাদের জীবনে যাই ঘটুক না কেন তার জন্যে তারা অন্যকে দায়ী করে। কৃতজ্ঞতা শব্দটা তাদের ডিকশনারিতে নেই। আপনি অনেক কিছু করেন, তারপরও সে বলবে আরও ভালো হতে পারত। এদেরকে হেল্প করতে গেলে আপনি নিজেকে ড্রাইড আউট হয়ে যেতে দেখবেন। এখন এদেরকে তো চিনলেন, কিন্তু এদেরকে এড়াবেন কিভাবে? এক তো হচ্ছে না বলতে শিখুন। ওয়াইজ গিভারের এটা হচ্ছে অন্যতম বৈশিষ্ট্য। তারা জানে কখন না বলতে হয়, কিভাবে না বলতে হয়। দ্বিতীয়ত হচ্ছে আপনার শক্তিকে সংহত রাখুন, সীমা নির্ধারণ করুন। Give and Take বইতে Adam Grant একটা বাস্তব উদাহরণ দিয়েছেন। মেডিকেল স্কুলের এক ছাত্র সবাইকে পড়তে সাহায্য করত, কিন্তু দেখা গেল সে তার নিজের পড়াশোনারই সময় পাচ্ছে না। পরে সে বুঝল Giving doesn't mean sacrificing myself. এরপর সে সপ্তাহে নির্দিষ্ট সময় নির্ধারণ করল, যেটা সহপাঠীদের জন্যে, বাকিটা তার নিজের জন্যে। ফলাফলও মিলল, সে ফার্স্ট হলো, সবার মাঝে আরও জনপ্রিয়তা পেল। নিজের কল্যাণ অন্যের কল্যাণ দুইই হলো। এবার আমি টাইপ অনুযায়ী কার ক্ষেত্রে কি করণীয় তা বলে দিচ্ছি। এডিটরকে অনুরোধ করব এটা যদি একটু ছক আকারে দেখানো যায় তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে। ধরেন টেকার, তারা কি করে? শুধু নেয়, কিছু দেয় না। তাহলে এদের কাছ থেকে কিভাবে বাঁচবেন? সীমা নির্ধারণ করতে হবে আপনাকে। ম্যানিপুলেটর, এরা যেটা করে আবেগ ও মানসিক চাপ প্রয়োগের কৌশল চালায়। এদের কাছ থেকে কি করবেন? সচেতন থাকবেন। রিপিটার, একই ভুল বারবার করে। এদেরকে আপনি যেটা করবেন, দিক নির্দেশনা দিতে পারেন, কিন্তু দায়িত্ব নেবেন না। ক্রিমিনাল, এরা হচ্ছে অনৈতিক, অন্যায়কারী। এদের কাছ থেকে সবসময় দূরে থাকুন। ভিকটিম কার্ড প্লেয়ার, এরা অসহায়তায় আসক্ত। এদের ক্ষেত্রে কি করবেন? এদেরকে সীমিত সহানুভূতি দিতে পারেন। ড্রামা কুইন, এরা কি করে? এরা অস্থিরতা ছড়ায়। এদের কাছ থেকে মানসিক দূরত্ব রাখুন। ক্রনিক কমপ্লেনার, এরা হচ্ছে স্থায়ী নেগেটিভ, মানে এদের মনের ভেতরে একদম গেঁথে আছে নেগেটিভিটি। এদের ক্ষেত্রে যেটা করবেন, নীরব থাকবেন। এদের কোনো কমপ্লেনেরই পাত্তা দেবেন না, বা কোনো কমপ্লেনের আলোকে আপনি কোনো অ্যাকশন নিতে যাবেন না। আসলে আত্ম উন্নয়ন সাধনার একটা কনসেপ্ট হলো, অন্যকে আপনি যা দিতে চান তা আগে নিজে অর্জন করুন, নিজের মধ্যে সংহত করুন। আপনার যা নেই তা আপনি অন্যকে দিতে পারবেন না, আপনার মাঝে থাকলেই তা আপনি অন্যকে দিতে পারবেন।
আপনার যদি প্রশান্তি থাকে, অন্যকে আপনি প্রশান্তি দিতে পারবেন। আপনার যদি জ্ঞান থাকে, অন্যকে আপনি জ্ঞান দিতে পারবেন। আপনার যদি নৈতিকতা থাকে, অন্যকে আপনি নৈতিকতায় উদ্বুদ্ধ করতে পারবেন। আর আমাদের শাশ্বত ধর্ম কল্যাণ বলতে এমন কাজকে বোঝায় যা নিজের ও অন্যের দুয়েরই ভালো করে। তাই আসুন wise giver হই, নিজেকে সমৃদ্ধ করে সেই সমৃদ্ধি ভাগ করে নেই পৃথিবীর সঙ্গে। ইনশাল্লাহ সব সম্ভব।